ছোট সূরা আছে যেগুলো আমার নবীজির উপর কয়েকবারে নাজিল হয়েছে, কিন্তু এই সূরাটা 165 আয়াতের দীর্ঘ একটা সূরা হওয়া সত্ত্বেও নবীজি বলেন, এই সূরাটা আমার রব্বুল ইজ্জাত এক রাতে একসাথে আমি নবীর উপর নাজিল করেছেন। সুবহানাল্লাহ। নবীজি বলেন, এ সূরা যেদিন নাজিল হয় সেদিন ওয়াহি নিয়ে শুধুমাত্র জিবরাইল আমিন একা একা এসেছেন, বিষয়টা তা না। জিবরাইল আমিনের সাথে ৭০,০০০ রহমতের ফেরেশতা ওহী নিয়ে আমি নবীর দরবারে আগমন করেছিলেন। সুবহানাল্লাহ। নবীজি ফেরেশতাদের আধিক্য বোঝানোর ক্ষেত্রে, বোঝানোর স্বার্থে আমার নবী এভাবে বলেছিলেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, তিনি বলেন, আমার নবী বলেছেন, এই সূরা নাজিলের দিন যখন ফেরেশতাদের দল জমিনে আগমন করে, সেদিন ফেরেশতাদের সংখ্যা এত পরিমাণে ছিল, জমিন থেকে আসমানের দিকে তাকাইলে ফেরেশতাদের জন্য আসমান দেখা যাইত না। সুবহানাল্লাহ, এত বেশি পরিমাণে ফেরেশতা এসেছিলেন। নবীজি বলেন, আমার উম্মতের কেউ যদি দিনে একবার সূরা আল আনআম তেলাওয়াত করে, যে ৭০,০০০ রহমতের ফেরেশতারা ওহী নিয়ে জমিনে আগমন করেছিলেন, ওই ৭০,০০০ রহমতের ফেরেশতারা সারা দিন ২৪ ঘন্টা আমার ওই উম্মতের জন্য আল্লাহর দরবারে দোয়া করে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এ সূরার মহত্ব এবং গুরুত্ব কম না বেশি? অনেক বেশি।